চাঁপাইনবাবগঞ্জের কানসাট রাজবাড়ি ১৮৬৭ সালে ময়মনসিংহের জমিদার সূর্যকান্ত এই বাড়িটি নির্মাণ করেন।
কি একটা অবস্থা! এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাইনবোর্ড, খেয়াল করবেন, এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাইনবোর্ড, আর তার পাশে কিন্তু ময়লার ভাগাড়।
সংস্কারের অভাবে প্রায় ধ্বংসের মুখে চাঁপাইনবাবগঞ্জের কানসাট রাজবাড়ি। আজকের ভিডিওতে কানসাট রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। ১৮৬৭ সালে শিবগঞ্জের কানসাটে বাড়িটি নির্মাণ করেন ময়মনসিংহের জমিদার সূর্যকান্ত। একসময় কানসাট ভারতের মালদার সাথে যুক্ত ছিল। ২.২৪ একর জায়গার উপর স্থাপিত বাড়িটির কক্ষ মোট ১৬টি। বিভিন্ন বইপত্রে জমিদার বাড়ি নাম থাকলেও কানসাটে এটি রাজবাড়ি নামে পরিচিত।
বন্ধুরা, বর্তমান এই জমিদার বাড়ির অবস্থা আসলে আপনাদের বলতে গেলে ভেতরে যাওয়ার কোনো পরিবেশ নেই, কারণ সব দিক দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে ভেতরে যাওয়া যায় না। তো এখন এই প্রবেশদ্বার বা যাই বলেন না কেন, এখানে সুন্দর একটি কারুকাজ দেখা যাচ্ছে, ওখানে রং করা একটা জায়গা দেখা যাচ্ছে, নষ্ট হয়ে গেছে। বাট এরপরেও কিছু আপনাদের বলতে চাচ্ছি যে এটা এক সময় সৌন্দর্য ছিল, সেটা বোঝা যাচ্ছে।
সূর্যকান্তের ছোট ছেলে শীতাংশুকান্ত সর্বশেষ এই বাড়িটি থেকে জমিদারি পরিচালনা করেন। দেশভাগের পর শীতাংশুকান্ত ভারত চলে গেলে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটির মালিকানা নেয়। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পরে ২০১৯ সালে বাড়িটি পুরাকৃতি হিসেবে সংরক্ষণ করে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। এই সুন্দর বাড়িটি একসময় সরকারি কাজে ব্যবহৃত হলেও বর্তমানে এটি পরিত্যক্ত বাড়ি হিসেবে পরিচিত। কানসাট রাজবংশের আদিপুরুষরা পূর্বে বগুড়া জেলার করইঝাকইর গ্রামে বসবাস করতেন। তখন সেখানে তাদের ওপর দস্যু সর্দার পণ্ডিত অত্যাচার শুরু করে দেয়। তার কারণে তারা সেখান থেকে বাধ্য হয়ে ময়মনসিংহ জেলার মুক্তাগাছায় এসে বসতি স্থাপন করেন। কারা এখানে জমিদারি প্রথা চালু করেছিলেন তা এখনও অজানা রয়ে গেছে। পরে আবার চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাটে বসতি স্থাপন করেন।
বন্ধুরা, আসলে একটা রাজবাড়ি কিভাবে কালের গর্ভে হারিয়ে যায়, মানুষের অনাদরে, অবহেলায়, দেখাশোনার অভাবে কিভাবে নষ্ট হয়ে যায়, সেটা আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো।
রাজবাড়ির পাশ দিয়ে চলে গেছে একটি পাকা রাস্তা এবং এই রাস্তাতে হেঁটে গেলেও নাক চেপে যেতে হয়। বর্তমানে এই বাড়িটি এলাকাবাসীর ডাস্টবিন নামে পরিচিত।
এত সুন্দর একটি জমিদার বাড়ি এখন বর্তমানে ময়লার ভাগাড়।
এই রাজবংশের মূল প্রতিষ্ঠাতা হলেন সূর্যকান্ত, শশীকান্ত ও শীতাংশুকান্ত। এই রাজারা মূলত মুসলিম বিদ্বেষী ছিলেন। ১৯৪০ সালে মুসলিমদেরকে উচ্ছেদ করার কাজে লিপ্ত হয়ে পড়ে, যার পরিপ্রেক্ষিতে হিন্দু এবং মুসলিমদের মধ্যে দাঙ্গা শুরু হয়। পরে শ্যামপুর চৌধুরী বাড়ির নেতৃত্বে বাজিতপুর গ্রামের ১২টি ইউনিয়নের মুসলমানরা একত্রিত হয়ে এর তীব্র আন্দোলন প্রতিবাদ জানায় এবং জমিদার বাড়ির বিরুদ্ধে একটি মামলা করে। তার ফলস্বরূপ কানসাটের জমিদার শীতাংশুবাবু মুসলিম সম্প্রদায়ের কাছে ক্ষমা চান। পরবর্তীতে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদারদেরও পতন হয়।
আসলে আপনাদের আমি জমিদার বাড়িটা দেখাবো। দেখেন কি একটা অবস্থা। এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাইনবোর্ড, খেয়াল করবেন, এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাইনবোর্ড, আর তার পাশে কিন্তু ময়লার ভাগাড়। মানে পুরাতন জমিদার বাড়ি কি যে একটা অবস্থা, না দেখলে বিশ্বাস করতে পারবেন। আর যারা হেরিটেজ ভালোবাসেন তাদের জন্য এটা খুবই দুঃখজনক।
এটা ছিল এসিল্যান্ড অফিস, না আগে ছিল সিও অফিস, তারপরে হলো এসিল্যান্ড। এসিল্যান্ড অফিসটা থাকতে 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 বিএনপি সরকার আসার পর তখন শাহজাহান সাহেব তো
এমপি ছিলেন,
এমপি ছিলেন এলাকাবাসীর টানে, আর এসিল্যান্ড সাহেব তখন দুইজনে যুক্তি বুদ্ধি করে তখন যে এসিল্যান্ড অফিসটাকে শিবগঞ্জ নিয়ে চলে। তো শিবগঞ্জ নিয়ে চলে গেলে তো এই যে মোবারকপুর, কানসাট, শ্যামপুর এই তিনটে ইউনিয়নের যা প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে।
ক্ষতি।
আমাদের আবেদন সকলে এই রাজবাড়িটা সংস্কার চাই, প্লাস ঐতিহ্যবাহী পুরাতন এসিল্যান্ড অফিস ছিল যেহেতু, সরকার ভাগ করে দিক অথবা আবার পুনরায় এসিল্যান্ড অফিসটা দিক।
এই রাজবাড়িটা সংস্কার চাই আমরা, ঐতিহ্য বাড়ি কানসাট রাজবাড়ি,
এসিল্যান্ড অফিস যদি এখান থেকে না চলে যেত তাহলে এই অবস্থাটা ঘটত না, সৌন্দর্য হয়ে থাকতো।
ঐতিহ্য বাড়িটা সুন্দর হয়ে থাকতো।
তো ওর তো আমরা জানি না, আমরা তো
বাপ দাদার
শোনা কথা।
বয়স তো নাই, শোনা কথা এটা পূজা রাজার বাড়ি ছিল, পূজা রাজা, তো আর বেড়ার নাম বুঝেন দুলকুমার রাজা ছিল।
হ্যাঁ, দাদা দাদা নানাদের কাছে। কি রাজা?
ওই স্বাধীনের সময় একবার এসেছিল, হ্যাঁ
আচ্ছা, স্বাধীনের সময়।
দেখতে এসেছিল
দেখতে এসেছিল,
তারপরে আর আসেনি।
আর
তারপরে আর আসে।
রাজবাড়ির ঠিক পাশেই পুকুরের ওপরেই রয়েছে হাওয়াখানা।
বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছি হাওয়াখানা, সেই হাওয়াখানাতে চলে এসেছি। অবসরে থাকতেন তখন এখানে এসে হাওয়া খেতেন, আর সেই সূত্রে কিন্তু এখানে হাওয়াখানাটা বানানো হয়েছে। দেখেন কত সুন্দর একটি জায়গা, আর এখানে আকৃতিটাও সুন্দর। বর্তমানে এটি লোকালয় হয়ে গেছে, এখানে বসবাস করছেন স্থানীয়রা। আর এই পাশে কিন্তু এখানে সম্ভবত একটা পুকুর ছিল, পুকুরটা এখন আছে কিনা দেখা যাচ্ছে না, তবে যেহেতু লোকালয় হয়ে গেছে তাই সবকিছুরই কিন্তু ধ্বংস রয়েছে, সবকিছুরই শেষ রয়েছে।
পুরাতন আমলের কাচারি বাড়িটি বর্তমানে ইউনিয়ন ভূমি অফিসের কাজে ব্যবহৃত হচ্ছে। এক সময়ের জৌলুসপূর্ণ জমিদার বাড়িটি আজ ধ্বংসের মুখে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।